বিসমিল্লাহ রহমান রহিম। স্ত্রী রোগ ও প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার মোহাম্মদ তাহেরা আক্তার মনি, ডাক্তার মোহাম্মদ তাহেরা আক্তার মনি, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, F C P S gynae and obs, senior consultant gynae and obs, জেলা সদর হাসপাতাল, গাইবান্ধা। রোগী দেখার সময় বুধবার বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত, বৃহস্পতিবার বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত, শুক্রবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। রোগী দেখার চেম্বার নিরাময় ডায়াগনস্টিক সেন্টার, নিরাময় diagnostic centre, B H road, Masterpara, Khandakar মোড়, গাইবান্ধা। সিরিয়ালের জন্য কল করুন zero one seven four three six one nine one three seven অথবা zero one seven four three four one nine one seven অথবা zero one seven double four one seven seven triple three.